আসসালামু আলাইকুম গাইস, সুজন গ্রাফিক্সের Video মতো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মহররম ও আশুরার একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনার প্রথমে আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপের লিঙ্কটা দিয়ে রাখবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন।
Hey there.
যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন মহররম ও আশুরার এই পোস্টার ডিজাইন থ্রি ওকেতে ক্লিক করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি এবং আমি কিছু এখানে হাদিস লিখেছি। এই হাদিস আপনারা চাইলে পরিবর্তন করে দিতে পারবেন। আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন গাইস। তো সাপোর্টারটি চেঞ্জ, ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন background remove করে কিভাবে এবং এই ছবি মতন ব্লার করে কিভাবে নিচের অংশ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এই কোণের হাত দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আমি আপাতত এই সাইজে রেখেছি এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আগের ছবির জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি এখানে একটি ডিজাইন দিয়ে রেখেছি, আপনারা এই রকম করে নেবেন। এখন বড় হয়ে গেলে এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি কম করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস এখানে একটি ফন্ট দিয়ে রেখেছি, এই ফন্টে এইভাবে আপনারা করে নেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যাবে সেভ আইকনে।
তারপর চলে যাবেন গ্যালারির পাশে নিচের অংশে চলে যাবেন। তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকে plp_file পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন।
Hey there.
মন্দ কাজ থেকে দূরত থাকুন এবং অন্যায় থেকে বিরত থাকুন।
Subscribe to my channel. And also press this bell icon.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।